রহিম। সুপ্রিয় দাখিল ২৬ ব্যাচ, তোমরা যারা লেকচার প্রকাশনীর প্রশ্নে পরীক্ষা দিবা, তোমাদের আগামীকাল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। আমি কিছু সময় আগে তোমাদেরকে রচনামূলক প্রশ্নগুলো দিয়েছি, এখন আমি তোমাদের MCQ দেখাই দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখো, একটু মনোযোগ দিয়ে দেখবা, ঠিক আছে? ভিডিওটাতে তোমরা যখন দেখবা তখন তোমরা ভিডিও যে রেজুলেশন আছে এটা তোমরা বাড়াই দিবা, ঠিক আছে? খেয়াল করো তোমরা। এখানে আছে তোমাদের 24টা, আর তোমাদের এখান থেকে দিচ্ছি, একটু খেয়াল করো।